বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে প্রথমেই শুরুতে দেখাচ্ছি আমি কিছু টমেটো রেখেছিলাম, সেই টমেটোগুলো কিভাবে রাখলাম। সবাই অবশ্য জানি রাখছেন কিংবা রাখতে পারেন কিভাবে রাখতে হয়, তবুও যারা নতুন আছে তারা তো অবশ্য জানে না, সেজন্য একটু একটু দেখাই নিলাম আমি কিভাবে রাখলাম। এই তো কেটে একটু ফ্রিজে রাখলাম, তারপরে যে ছোটাই নিলাম, নিয়ে তারপরে কিন্তু পলিতে ভরে তারপরে এটা আমি ফ্রিজে রেখে দিব। এটা দেখানোর উদ্দেশ্য হলো যারা জানে না তাদের জন্য। তো পুরো বছরটাই কিন্তু এভাবে রেখে পরে খাওয়া যাবে, নষ্ট হয় না বা কিছুই হয় না। আমি এভাবেই প্রত্যেক বছরই রাখি। তো যখন দাম বাড়ে তখন কিন্তু সবাই আমরা একটা ই হয়ে যায় যে দাম বেড়ে গেছে, এখন আর আনবো না বা খাবো না, তাদের জন্য। আর যারা দাম বাড়লেও খাইতে পারে বা আনতে পারে তাদের জন্য আসলে এভাবে রাখা ঠিক না। তো আমি এভাবেই প্রত্যেক বছরই রাখি, যখন দামটা কম থাকে তখনই রেখে দিই, যাতে পুরো বছরটা আমি এভাবে রেখে খেতে পারি। তা আপনাদেরও উপকারে আসবে, এর জন্য দেখাচ্ছি। তো এই তো পহেলা বৈশাখ একটা, মানে পহেলা বৈশাখ আমরা ছোটো থাকতে জানতাম যে পহেলা বৈশাখ মানে হালখাতা। আর এখন যখন একটু বড় হলাম তারপর থেকে দেখলাম যে না, হালখাতা না, এই পান্তা ভাত, ইলিশ, কাঁচামরিচ এগুলো একটা সাথে দিয়ে তারপর আনন্দ করে। তা ওইভাবে আমরা ছোটো থাকতে জানি নাই, তারপর যখন বড় হয়েছে তখন কিন্তু আমরা এই মানে এই বিষয়টা জানছি বা করছি এরকম। কিন্তু ওইভাবে ঘোরাঘুরি, বাইরে যাওয়া বা ওইভাবে বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া এগুলো কিছু করি নাই। হয়তো বাসায় কিছু কিছু রান্নাবান্না বা খাওয়া দাওয়া এরকম কিছুই আমরা করছি। তো আমার বাচ্চাদেরকে নিয়েও কিন্তু আমি ওইটাই করেছি। তো এখানে এই যে এক পাটা লাল মরিচের ভর্তা বানায় নিছি। তো সেই ভর্তা বানায় কিন্তু আমার হাত অনেক জ্বলছিল। আর এই ভর্তাটা বানায় আমার মা, আমার মায়ের হাতে কিন্তু এই ভর্তাটা অনেক মজা হয়। তো ওইভাবে বানানোর চেষ্টা করি কিন্তু হয় না, হয়ে ওঠে না, ওই মজাটা হয়ই না। তবুও বানায় খাই, কারণ মা অনেক দূরে থাকে, আসতে পারে না বা বানাইতে পারে না, এখন বয়স হয়েছে, তার নিজেরা বানায় খাই। তারপরে এই যে কালো জিরার ভর্তাও কিন্তু বানায় নিয়েছিলাম। ওদিন সারাদিন আমার হাত অনেক জ্বলছে, তারপরের দিন পর্যন্ত আমার হাতটা অনেক জ্বলছিল। তারপরে এই তো এখানে ঘরে একটা মাছ ছিল, ছোট ছোট সাইজের ইলিশ মাছটা ছিল, তো ওইটাকে কেটে তারপরে সকালে আমি এটা ভেজে নিই। আর ওদিন খুব সকালেই কিন্তু আমি উঠি, যেহেতু ভর্তা বানাইতে হবে, মাছ টাছ ভাজতে হবে এগুলো। আর রাতে কিছু ভাত ছিল, সেই ভাতে কিন্তু আমি পানি দিয়ে রাখছি। আবার সকালেও ভাত রান্না করছি, কেননা বাচ্চারা তো পান্তা ভাত খাইতে পারবে না। শুধু বড় মেয়েটা পান্তা ভাত খেয়েছিল আর আমি, আর ওর বাবা আর ওই ছোটো দুই মেয়ে কিন্তু আর পান্তা ভাত খায় নাই। এই জন্য সকালে উঠে আবার ভাত রান্না করতে হয়েছে, ভর্তা রান্না করতে বানাইতে হয়েছে। তো এই জন্য খুব সকালেই আমার ওদিন উঠতে হয়েছে। তো এই তো সাথে আবার আলু ভর্তাও করে নিছি, মরিচ টরিচ ভাইজা, মাছ টাছ ভাইজা, তারপরে আলু ভর্তা আলু ভর্তাও বানাই নিই। তারপরে এই যে দুইটা প্লেট আমি সাজাই, দুইটা প্লেট সাজাই নিছি এর জন্য যে একটা গরম ভাতের আর একটা পান্তা ভাতের। বড় মেয়ে খাইছে হলো পান্তা ভাতের যে প্লেট সেটা, আর গরম ভাতের যে প্লেটটা ওইটা ওর বাবার জন্য। তো এইভাবে সাজাই দিছি, দেখতে ভালো লাগছে। কিন্তু ওর বাবা কিন্তু ভর্তা খায় না, তারপরও প্লেটে সাজাই দিছি, দেখে কিন্তু হাসলো। আমি আর বড় মেয়ে আমরাও হাসাহাসি করতেছি যে কী জানি বলে বা কী ভাববে। তারপরে এই তো প্লেট সামনে দেই, কিন্তু ওনার তারপরও খায়, কিন্তু ভর্তাগুলো আর ওইভাবে খায় না। মাছটা আর আলু ভর্তা এগুলো দিয়ে খায় নেয়, কিন্তু ওই শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা ওগুলো ঝাল হতে ওগুলো আর সে ধরেই নেই। তারপরে এই তো টেবিলে ওদেরকে খাবার দিয়ে দিলাম আর ওদেরকে ডাকছিলাম, কিন্তু ওই যে আফিয়া, ও ছোটো মেয়েটা, ও আসবে না। ও বলতেছে আমাকে আগে সাজায় দাও, তারপর আমি টেবিলে বসবো। আমি বলছি তুমি সকালে নাস্তা খাবা, তুমি সাজতে হবে কেন এখন? ও বলছে না, আমাকে সাজায় দিতে হবে, তারপর আমি বসবো, না হলে বসবো না। বড় মেয়েটা ঘরে গিয়ে টানাটানি করে আসলো, আসো বসো খাওয়ার জন্য, আসবে না। আমি বললাম, ওর বাবা বললো আসবে না, মানে ও অনেক গাউরামি করে জিনিসটা, মানে ও যা বলে সেটাই, এর বাইরে কিছু করাই যায় না। তারপরে কি করব, একটু সাজায় দিছি, সাজায় দিছি বলতে চুড়ি টুড়ি এগুলো বের করে দিছি। তো ওগুলা চুড়ি টুড়ি পরে তারপরে কিন্তু একটু ভাত খায় তো নাই, তারপর ও বসছে, দুষ্টামি করলো, খাওয়াই দিতে হয়, ও নিজের হাতে এখনও খাইতে পারে না, কিন্তু তার বাহানা সেটার আর শেষ নেই। ওই যে চুড়ি হাতে নিয়ে বসে পড়ছে, এখন আবার বলতেছে খুশি সে এখন। তো এই তো তারপর খাওয়া দাওয়া শেষ। তারপর আমরা আর ওদিন আর বাইরেও যাই নাই বা কোথাও যাই নাই, বাচ্চাদের নিয়ে কিন্তু বাসায় ছিলাম। তারপরের দিন এই আচারটা আমি বানাই। এই আচারটা অবশ্য একদম সহজ, কাশ্মীরি আচার। তা যারা জানেন অবশ্য তো জানেনই, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি যে কাশ্মীরি আচার কিন্তু একদম সহজ বানানো। কেউ চিনিটা ক্যারামেল করে নেয়, কেউ চিনিটা এই অবস্থায় দেয়। আর নতুন অবস্থায় বানাইলে এই চিনিতে একটু ভিনিগারটা আগে দিয়ে তারপরে গলায় নেবেন, তাহলে আর চিনিটা দানা দানা হবে না বা পুড়ে যাবে না। তো আমি এর সাথে আম দিয়ে দিছি, দেওয়ার পরে দুই চামচের মতো ভিনেগারও দিয়ে দিছি, যাতে চিনিটা আর আমের যে পানিটা বের হবে সেটাই যেন চিনিটা একদম গলে যায়।
আর আমটা আমি একটু আগে শুকাই নিছি, আধা বেলা রোদে দিয়ে তারপর শুকাই নিছি, একটু কিন্তু কালো কালো হয়ে গেছে শুকানোর জন্য। তো এটা কিছু হবে না, শুকানো তার ভালো। তবে আমি এই সিজনের এখন যে আমটা নিছি এই আমটা না, আমটা নিতে হবে আরও যখন বাড়তি একদম বড় হয়ে আসবে তখন। তা আমাদের ঘরে তো আচার শেষ হয়ে গেছিলো, বাচ্চারা আচার আচার বলছিলো, এর জন্য কিন্তু আমি মানে আগেই বানাই নিছি। আর বানানোর সাথে সাথে আমি আড়াই কেজি আচার বানাইছি। আড়াই কেজি আচার আমার খাইতে খাইতে একদম শেষ, একদম অল্প আছে। তো আড়াই কেজি আচারের জন্য কিন্তু আমার এখানে এক কেজি চিনি লাগছে। তো তারপরে এই তো বানানোর সাথে সাথে এই যে বাচ্চারা নিয়ে বসে পড়লো খাওয়া দাওয়া, আমি নিজেও অনেকগুলো খাই নিছি। আচারটা অনেক ভালোই লাগছে, অনেক ভালো লাগছে। যেহেতু এটা রাখা হবে না, শেষ হয়ে যাবে, এর জন্য কিন্তু আমি এখানে বেশি একটা ভাজি নাই, কারণ জানি এটা শেষ হয়ে যাবে, বেশি দিন থাকবে না। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে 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 নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক দিবেন।
আর আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।